নমস্কার বন্ধুরা, মাম্পি কিচেনে সবাইকে স্বাগত। তো আপনারা নিশ্চয়ই ভাবছেন তো এটা কিসের চপ? তো আমি বলে দিই, এটা হচ্ছে পেঁয়াজি। তো আমি আজকে পেঁয়াজির রেসিপি করে আপনাদেরকে দেখাবো। আপনাদের ভিডিওটা কেমন লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর এরকম ধরনের পেঁয়াজি তো আপনারা যদি তৈরি করতে চান তাহলে ভিডিওটা পুরো প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, তো খুব ভালো লাগবে আশা করছি। তো বন্ধুরা, এখানে আমি পেঁয়াজগুলোকে কেটে নিয়েছি কুচি কুচি করে। আমার যা যা উপকরণ লাগবে তো সেগুলো আমি নিয়ে নিয়েছি, আপনারা একবার পজ করে দেখে নেবেন। বেসন নিয়ে নিয়েছি। তো এখন আমি একটা পাত্রে পেঁয়াজগুলোকে নিয়ে নেব। পেঁয়াজগুলোকে নিয়ে নিয়েছি। এখন আমি পেঁয়াজি তৈরি করার জন্য তো ব্যাটারটা তৈরি করে নেবো। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ লবণ, আর এখানে দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি। এবার আমি বেসনটা দিয়ে তো আস্তে আস্তে এটাকে মেখে নেব। বন্ধুরা, প্রথমেই কিন্তু আমি পেঁয়াজিতে তো জল দিয়ে মাখাবো না, কারণ পেঁয়াজ থেকে অনেকটা জল বেরোয়, তো তার জন্য প্রথমে আমি এটা মাখতে থাকবো। তো বন্ধুরা, আমার যতটা পরিমাণ বেসন লাগবে তো আমি নিয়ে নিয়েছি। তো এর মধ্যে এখন আমি আস্তে আস্তে জল দিয়ে তো ব্যাটারটা একটু হালকা পাতলা করে নেব। খুব বেশি পাতলা করব না বা খুব বেশি মোটা করব না, মিডিয়াম রাখবো। তো আপনারা দেখতে থাকুন। উপর থেকে দিয়ে দেবো তো অল্প করে একটু কালো জিরে। তো বন্ধুরা, কালো জিরে দিলে তো স্বাদটা খুবই সুন্দর আসে। তো আমাদের ব্যাটারটা একদমই রেডি। এখন আমি একটা কড়া বসিয়ে নেব। তো কড়াটা গরম হয়ে গেলে তো এখন দিয়ে দিচ্ছি একটু সাদা তেল। তো বন্ধুরা, তেলটা গরম হয়ে এসছে। তো এখন আমি আস্তে আস্তে সব পেঁয়াজিগুলো তো ছেড়ে দেব। যখন পেঁয়াজিগুলো ছাড়বেন গ্যাসের আঁচটা একটু কমিয়ে রাখবেন, নাহলে পেঁয়াজিগুলো পুড়ে যেতে পারে। তো কিছুক্ষণ পর আমি একদিকটা উল্টিয়ে দেব। বন্ধুরা, 3 থেকে 4 মিনিটের মতো ভাজার পরে তো তুলে নিতে হবে। তো আবারও কড়াইতে আমি পেঁয়াজিগুলোকে ছেড়ে দিচ্ছি।
আবারও পেঁয়াজিগুলোকে তো আমি আস্তে আস্তে উল্টিয়ে দেব। তো আবারও পেঁয়াজিগুলোকে আমি তুলে নেব। তো বন্ধুরা, এখন আমি তেলেতে তো আগে যে পেঁয়াজগুলো ভেজে রেখেছিলাম সেগুলো আস্তে আস্তে কড়াইতে আবারও একবার আমাকে ভেজে নিতে হবে, কারণ তেলে ভাজা আপনারা দুবার করে ভাজবেন তো তবেই তো তেলে ভাজাটা মুচমুচে হবে বেশি। তো বন্ধুরা, পেঁয়াজিগুলো একদম রেডি হয়ে এসছে, তো আপনারা দেখাই পাচ্ছেন। তো আজকে আমি পেঁয়াজিটা তো খিচুড়ির সঙ্গে খাবো। তো আজকে একটু খিচুড়ি বানিয়েছিলাম রাত্রে, তো খিচুড়িটার সঙ্গে পেঁয়াজিটা তো গরম গরম অসাধারণ লাগছিলো। আপনারা কিন্তু এটা সন্ধ্যের চায়ের সঙ্গে বা কফির সঙ্গে খেতে পারেন, তো খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন মাম্পি কিচেন চ্যানেলটাকে। আর একবার হলেও বাড়িতে এরকমভাবে তো পেঁয়াজি বানিয়ে খাবেন আর আমাকে জানাবেন কেমন হয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো বন্ধুরা, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। তো বন্ধুরা, নমস্কার।